গরু ঘাস খায়, বিনিময়ে দুধ দেয়, আর সাপ দুধ খায় কিন্তু বিনিময়ে বীজ দেয়। পার্থক্যটা আর কম্পেয়ারটা হচ্ছে খাবারের জন্য না, পার্থক্যটা হচ্ছে জাতের। জাত দেখে মানুষের সাথে মিশবেন, জাত দেখে আপনি বিয়ে শাদী করবেন, ঠিক আছে? মানুষ সেম কোয়ালিটি। আমি মানুষকে নিয়ে এই কথাগুলো বললাম আর কি, যে মানুষ হচ্ছে এমন প্রকৃতির মানুষ যারা খাবে, আপনার খাবে, আপনারটা পড়বে, পেছন থেকে আপনাকে ভরে দিবে। মানুষ হচ্ছে এই কোয়ালিটির। আর নারী জাত তো হচ্ছে সেটা নতুন করে বলার কিছু থাকে না। তারা অর্থে আর স্বার্থের প্রতি অনেক লোভী, আর পুরুষ মানুষ সাদা চামড়ার প্রতি দুর্বল। আছে ছেলে অথবা মেয়ে, দুটার মধ্যেই ঝামেলা আছে। তবে মানুষ দেখে, জাত দেখে, পরিবেশ দেখে মানুষের সাথে মিশুন, চলুন ফিরুন। যুগ জমানা খারাপ। আপনি আপনার ভালোটা যদি নাই খুঁজতে পারেন, নাই জানতে পারেন, নাই বুঝতে পারেন, বিনিময়ে কষ্ট পাবেন, বিনিময়ে কষ্ট উপহার পাবেন। সময়ের কাছে ভালো মানুষের অনেক দাম। সময় মূলত মানুষকে অনেক কিছু দেয়, আমরা বুঝতে পারি না। আমাদের বোঝার ক্ষমতা কম, অভিজ্ঞতা কম, জ্ঞান কম। ভালো থাকবেন।